তোমরা টাকনুর নিচে কাপড় পরো উপরে পরো না কেন এটা শুনলো তাই তোমরা এই যে তুচ্ছ করো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে রব বলছে তুমি সত্য বলো তোমার আমাল সংশোধন করে দেব তোমার হৃদয় পরিবর্তন করব আমি আল্লাহ তুমি শুধু সত্য বলো তুমি সত্য বলো আমি আল্লাহ তোমার হৃদয়ের মধ্যে নিয়ামদ দিয়ে দেব দয়া দিয়ে দেব তোমার হৃদয়কে নরম করে দেব যাতে তোমার কৃতকর্ম সংশোধন হয়ে যায় তাহলে কি হবে ওয়াগফির লাকুম যুনুবাকুম বাবা মায়ের সাথে অন্যায় করো তাদেরকে চোখ রাঙিয়ে কথা বলো আমি তোমাকে ক্ষমা করে দেব কিন্তু তুমি আজ থেকে ওটা বন্ধ করে সত্য বলো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আর যে আল্লাহকে ইবাদত করে যে আল্লাহকে মানে যে আল্লাহকে পুজে যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে ওরা শুলু নবীর দেওয়া পথ অনুযায়ী নবীর দাওয়া মথ অনুযায়ী নবীর কথা অনুযায়ী যে আল্লাহকে মানে যে আদায় করেন নবী যেভাবে করেছে যে শ্রীমাম পালন করেন নবী যেভাবে করেছে যে দলাদলি করেন নবী যা বলেছে যে সত্য সাক্ষী বলেছে কি হবে ফে সে জিতে যাবে সে জিতে যাবে কি জিতবে অনেক বড় জিতে যাবে যেমন আর্জেন্টিনা ব্রাজিল খেললে দশে শূন্য গোল হলে কি ভাবে গোল হলে কেমন জিতলো এক লক্ষ গোল আর শূন্য গোলে জিতলো দলটা কেমন ভাবে জিতলো আল্লাহ ফেজা এত মহান রব যে রবের বসার কুরসির নিচে পুরো পৃথিবী যা কিছু তিনি সৃষ্টি করেছে ওনার বসার চেয়ারের নিচে সুতার চাইতে ছোট এত বড় রব যদি বলে যে সে অনেক বড় করে জিতেছে কত বড় করে জিতেছে তাহলে এত বড় করে জিতার উপায় কি আল্লাহকে ভয় করা কি আমার সঙ্গে বলেন এত বড় করে তার উপায় কি এবং সত্য বলা এবং সত্য বলা দেখছেন আল্লাহকে ভয় করা এবং সত্য বলা যাই হোক এটা ছিল এটা হচ্ছে এটা খুদ্ প্রত্যেক জুমায় ইমামরা এই খুদ্া দিয়ে স্টার্ট করে আমি আজকে আসলে কথা বলতে চেয়েছিলাম দুনিয়া তুচ্ছ আমাদের বড় ভাই শ্রদ্ধেয় মাহমুদ বিন কাসিম হাফাবাহুল্লাহ তিনি মাসা আল্লাহ অনেক কথা বলেছেন সময় পেলে আরো বলতেন ওনার কথা গুছিয়ে আসছে মাসা খুব সুন্দরভাবে তিনি বলেছেন আমার মন চাচ্ছিল যে শুনি একই তো কথা বললেই বললেই আপনারা দাওয়াত করেছেন দু চারটা কথা বলে যাব সেই সুদূর চট্টগ্রাম থেকে আসা আসে আপনারা কি ওয়াজ শুনতে আসছেন না কিছু শিখতে আসছেন সত্য বলবেন একটু আগে আমি বলেছি কি কথা বলতে হবে তা আমি গান গে কথা বলতে পারি না আমি দুঃখিত আমি কিচ্ছা কাহিনী জানি না আমি কিচ্ছা কাহিনী কাকে বলবো এমন তো নয় যে আমার চোখের চোখের সামনের শ্রোতারা সবাই প্রতিদিন কোরআন পড়ে এমন তো নয় যে আমার সামনে শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে ওরা বিরক্ত দুটো গান গে শোনায় দুটো কিচ্ছা শোনায় ওদের একটু ভালো সময় পার হবে বাস্তবতা তো এমন শ্রোতারা ওয়াজে বসে একটু বসে কোরআন খুলেও দেখে না পড়তেও জানে না তাই আমি দুঃখিত আমি কোনো কিস্তা কাহিনী ইউসুফ জোলেখার কাহিনী বলতে আসিনি আমি গান গিয়ে শোনাতে আসিনি আমি এসেছি দু চারটা কথা বলবো শুনতে আকৃষ্ট মনে হলে হবে না হলে নাই কিন্তু যদি কেউ শিখার ইচ্ছা নিয়ে আসে সে শিখতে পারবে ইনশা আল্লাহ এই দুনিয়া তুচ্ছ জি আর ওয়ান ফাইভ তুচ্ছ আইফোন তুচ্ছ এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবেই নিয়ে আসেনি তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ জি তিনি বলছেন যে আপনার দাদার পঞ্চাশ বিঘা জমিন ছিল আর এই এলাকার অমুকের এখন পাঁচশো বিঘা জমিন তিনি বলছেন অমুক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্ধেক বিশাল ইন্ডাস্ট্রিয়াল আপনি বলছেন আর আল্লাহ বলছে যে ধুর বোকার তো তো বাংলাদেশ এত হাজার বর্গ কিলোমিটার এই পুরো পৃথিবীটা كامون الله أبنك بول سجا أعوذ بالله من الشيطان الرجيم وما أوتيتم من شيء فمتاع الحياة الدنيا فمتاع الحياة الدنيا وزنتها ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবক্বা আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মুহাম্মদ নাকি আদম আলাইহিস সালাম থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম আলাইহিস সালাম থেকে এ দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাইহিস সালাম থেকে নাকি আদম আলাইহিস আগের আগের আদম আলাই সালামেরও আগের এই দুনিয়া দুনিয়া মানে আপনি না তো আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না আপনার আগে অনেকে আসছে আপনার পরে অনেকে আসবে ইনসা এই সবাইকে কাউন্ট করার বসেছে যে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শোভা মাত্র এই যে লাইট দুটাকে বাঁকা করে লাগাইছে কেন বলেন তো শোভা কিছুক্ষণ পরে খুলে ফেলবে রাইট অর রং আমি ভুল বলছি না ঠিক বলছি এই লাইটগুলোকে বাঁকা করে কেন লাগাইছে সুন্দরের জন্য এটা এভাবে এই দুটা ফুল কেন লাগাইছে এখান থেকে আমরা চলে যাওয়ার পরে এটা এখানে থাকবে আল্লাহ বলছে পুরো দুনিয়া এই সাগর মাটি পাহাড় পর্বত তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো না তুমি যা চেনো তুমি যা চেনো না এই সবগুলো কি শোভা মাত্র কি মাত্র মানে এই লাইট দুটা পাকা করে লাগানোর মতো সাজ সজ্জা ওয়া মা খায়র আর যা আল্লাহর কাছে আছে আর যা আল্লাহর কাছে আছে খাইর তা উত্তম ও স্থায়ী তা উত্তম ও স্থায়ী তোমরা কি অনুধাবন করো না আপনারা কি ভাবেন না আমি আসতেছি আমার কথা ইনশাআল্লাহ আমি আরো একটা আয়াত পড়বো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওমান আল হায়াতু দুনিয়া ইল্লা লা'বুন ওয়া লাহুম ওয়াল আখেরাতু খায়রুল লযিনা আর দুনিয়া আর জীবন তো খেল তামাশা মাত্র খেল তামাশা ছাড়া কিছুই না তোমার দম্ভই তোমার শক্তি তোমার যত মান মর্যাদা তোমার যত অর্থ সম্পদ আর তোমার যত বয়স তোমার যত কিছু আছে আর তুমি তো তুমি তোমার মতো যত কেউ আছে বাবা আদম আলাইম থেকে ইলেয়উ মিল কিয়ামা যেন আকাশ ভেঙে পড়বে তারকা খসে পড়বে পাহাড় উড়বে রঙিন ফসলের মতো এই সবগুলো হচ্ছে খেল তামাশা কি একটা ক্রিকেটের বল কিনলেন দশ টাকার টাপ্পা চাইলেন দুইবার দিছেন ব্যাট দিয়ে টাফ ফাইডে গেছে ফালাই দিয়েছেন এই দুনিয়াটা কি জাস্ট লাইক দ্যাট জি এই খেল তামাশার দুনিয়াকে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য করে নিয়েছেন আফসোস আপনার নবিসাল্লা আলিসাল্লামের দাঁড়িয়ে ছিল আপনার নেই এটা আপনার লজ্জা লাগে আপনি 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 নাকি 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 স্টাইলিস্ট ভদ্র বড় রাখবেন কাগজ কলম আছে হলে আমি বলেছিলাম যে প্রশ্ন আমরা নিই না আমি কোন ফকিহ না বা মুফতি না আমি কোনো কি না আমি আপনাদের ভাই দুটা কথা বলে চলে যাব ভালো লাগলে নেবেন নাহলে বাদ একদম ছুঁড়ে ফেলে দেবেন বুঝে আসছে না আসলে কারণ প্রশ্ন নিলে হানাফি হানাফি সুবিধার মতো প্রশ্ন করবে সাহাফি সাহাফি সুবিধা অনুযায়ী প্রশ্ন করবে কে কারে কেমনে গুতায় কেমনে হারায়া কেমনে কার কথা উপর রাখবে খালি ওইটা করবে আমি কি ভুল বলছি আমি ভুল বলছি তো দরকার আছে এই প্রশ্নের আপনি তো শিখার উদ্দেশ্যে প্রশ্ন করবেন না আপনি প্রশ্ন করবেন জিতার উদ্দেশ্যে কি উদ্দেশ্যে আগে শিখার মন মানসিকতা করুন ইনশাআল্লাহ একসময় প্রশ্ন জবাব দেব আল্লাহ চাইলে আপনি আপনি চান জিততে আপনি কি শিখতে চান দেখেন আমি ভুল বললে ক্ষমা করে দিই